বরবাদ সিনেমা যাতে তার কেরিয়ারই বরবাদ করে দিতেছে। দেখেন ভাই, ঢাকা ক্যাপিটালেরও কেরিয়ার বরবাদ করে দিতেছে, মানে পঁচিশ সালটাই কেন জানি শাকিব খানের বরবাদ করে দিতেছে সব কিছু। চব্বিশ সালে তার লাইফে সবচেয়ে একটা ভালো বছর তার লাইফে চলে গেছে আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি। যারা আছেন আর কি তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন Dhaka capitals এবং সুজন ক্যাপ্টেন থেকে কোচ, এই দুইটা বিষয়ে আমি গুরুত্ব দিয়ে আলোচনা করব। এখানে দেখেন আজকে কোনো প্লেয়ারকে নিয়ে মতামত আমি নাই করি, আজকে শুধু সুজন মিয়া, এই যে আমাদের সুজন ভাই যে কোচ এবং ক্যাপ্টেন Thisara Perera, উনি একজন ভালো ক্যাপ্টেন, এটা আপনাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, কেননা উনি জাতীয় টিমের ক্যাপ্টেন একসময় ছিল শ্রীলঙ্কার। তো এখন কেন ব্যর্থ? আমাদের কথা হলো ঢাকা টিম ভালো খেলতেছে, তারপরও কেন ব্যর্থ? সেই ব্যর্থর দায়ভারটা কে নেবে? সুজন সাহেব এড়াইতে পারবে কি? ওই যে মুটু, মুটু তো এড়াইতে পারে না এই দায়টা, Thisara Perera ইনি তো এড়াইতে পারে না এই দায়টা। শাকিব খান কি করবে? উনি কি মাঠে যা নেমে খেলবে? হ্যাঁ, অনেকেই অনেকভাবেই পচাইতেছে। আজকে রংপুর টিম বলেন, আজকে সিলেট বলেন, আজকে বরিশাল বলেন, আজকে রাজশাহী বলেন, আজকে খুলনা বলেন, সবাই যার যার মতো করে ঢাকাকে মানে এমন একটা হয়ে গেছে, মানে আমি যেটা আপনাদেরকে মেনশন করি একটা উদাহরণ দিই, মানে মন্দিরে যারা যায় ওই যে ঘন্টা না কি জানি বলে, যারা সনাতন ধর্ম আছে তারা ঠিকই বোঝে, ওই ওটাকে একটা বাজায়, মানে তাদের ওইটাই আর কি। তো ঢাকা টিম এমন হয়েছে যে আসতেছে সেই বাজায় যাইতেছে, মানে আর হাহা রিয়েক্ট, এই পোস্টগুলো আপনারা তো দেখলেন, প্রতিটা পোস্টের মধ্যে হাহা রিয়েক্ট, মানে আপনি যাই ছাড়েন না কেন এই হাহা রিয়েক্ট গুলো কারা দেয়? ঢাকা মানে হাহা, ঢাকা মানে হাহা, মানে এইগুলো করতেছে কারা ভাই? যারা আসলে সত্যিকারে যারা ভালোবাসে মনে প্রাণে, তারাই হাহা রিয়েক্ট গুলো দিতেছে। আমি আপনাদেরকে এই কথাটা বোঝাই দিতে, দেখেন ভাই, এই হাহা রিয়েক্ট দেওয়ার কারণ কি? মনে রাগ ঘোষ সবকিছু উদ্ধার করে দিয়ে এই হাহা রিয়েক্টটা দেয়, কেননা তারা মনে প্রাণে চাইছিল ঢাকা এই জায়গায় দেখতে না, ঢাকা ছয় ছয়টায় জিতে আজকে রংপুরের সাথে টেক্কা দিয়ে রংপুর উপরে থাকতো, এইরকম একটা বিষয় তারা ভাবে। এর কারণে রাগে খসে এখন যাই ছাড়ুক না কেন ঢাকা ক্যাপিটাল যে পোস্টে ওইখানে যাই ছাড়বে তাই হাহারি। আজকে মোস্তাফিজুর হোক আর লিটন কাকা হোক আর সাব্বির কাকা হোক আর Thisara Perera হোক, তো সেটা বড় কথা না। এখন লিটন কাকু উনি উঠে পড়ে লেগে গেছে, উনি আর কেরিয়ারের দিকে ফোকাস দিতেছে, সাব্বির রহমান ওনার কেরিয়ারের দিকে ফোকাস দিতেছে, জাতীয় টিমের খেলতে হবে, তানজিম সাকিব ওনার ওনার কেরিয়ার আছে, সামনে আবার যদি কাটা পড়ে সবাই ভালো পারফর্ম করতেছে, তো সেটা বড় কথা না। এগুলোর শেষে একটা চাপ তো থাকতে হবে দলের মধ্যে। দেখেন আজকে আমি মনে করি ঢাকার প্রতিটা হারের কারণ হলো ওনাদের অলরাউন্ডার নাই এবং বলার নাই। এক মুস্তাফিজুর দিয়ে কি করবে বলেন আপনারা? একজনই কি দলের মোমেন্ট ঘুরাতে পারে, কিন্তু মাগার ম্যাচ জেতাতে পারে না, এটা আপনাকে বুঝতে হবে। তো এক মুস্তাফিজে মানে ঢাকা কি করবে আপনারাই বলেন। আপনাদের কাছে আমি প্রশ্নগুলো রাখলাম এবং কোশ্চেনগুলো আপনারাই দিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখেন আজকে খালেদ মাহমুদ সুজন, ইনি আগামী বছরও ঢাকায় ছিল, টানা একটা ম্যাচ জেতার পর সবগুলা ম্যাচ হারছে, তো ওই রেকর্ড যাতে এইবার ব্রেক করে না দেয়, কেননা আমি বলতেছি টানা ছয়টা হারছে, আরো ছয়টা খেলা, এই সাতটা খেলা আছে, এই সাতটা যদি বাবারে এরকম করে ডাক মারে তাহলে কিন্তু বিশ্ব রেকর্ড হয়ে যাবে।
আমি চাই সামনে ঘুরে দাঁড়াবে, আর সাতটা ম্যাচ আছে, সাতটাই জিতবে, এটা আমি বিশ্বাস করি। এবং যারা দেখতেছেন বিশেষ করে তারাও বিশ্বাস করেন। হয়তো কার অনেক অনেক সাপোর্টার আছেন তারা হারিয়ে দেবেন আমার কথাটা শুনে, কারণ আপনারা এটা বিশ্বাস করবেন না। কারণ ভাই বিশ্বাস না করার আপনার একটা প্রশ্ন বলি, ঢাকার প্লেয়ার কিন্তু খারাপ না। সাব্বির বলেন, আজকে লিটন দাস বলেন, আজকে তানজিম সাকিব বলেন, আমাদের এইখানে ঢাকাতে যারা যারা আছে বিশেষ করে তাদেরকে বলি, লিটন দাসের মতন প্লেয়ার যদি একটা মানে চাইলে দল চেঞ্জ করে দিতে পারে, দলের মোড় চেঞ্জ করে দিতে পারে। সাব্বির রহমান আগুন, তানজিম সাকিব বোমা বোমা, তো এগুলো থাকার পরও কেন হারতেছি? হারার আসলে সবচেয়ে কারণ হলো সবাই দায় সারা খেলতেছে, কেউ গুরুত্ব দেয় না, কেউ দায়িত্ব নিতে চাইতেছে না। আর এর সবচেয়ে বড় ভুল হবে আমি মনে করি সুজনের এই ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন লিটন কাকাকেই দেওয়াই ভালো ছিল আমি মনে করি, অথবা আমাদের দেশি মুস্তাফিজকে দেওয়া ভালো ছিল। আদার্স দেশি প্লেয়ার এতগুলো থাকার কারণেও আজকে মোসাদ্দেক বলেন, মোসাদ্দেকও আবার কামব্যাক করছে, দুই ম্যাচে ঢুকাই দিছে, তো মোসাদ্দেককেও দিতে পারতেন। তো যাই হোক, সেটা বড় আমি আর কোনো কিছু বলতে চাই না এখানে, জাস্ট আপনাদের কিছু উদ্দেশ্যে কথা বলতে চাই। বলে কেউ আসলে ইচ্ছা করে হারতে চায় না, এটা খালেদ মাহমুদ সুজন হোক আর ক্যাপ্টেন Thisara Perera হোক, আসলে খেলার মধ্যে হার জিত আছে। তাই এটা নিয়ে শাকিব খানকে এমন ভাবে ধুতেছেন আপনারা, না জানি শাকিব খান নিজে মাঠে নামে খেলতেছে, তার মান সম্মান ইজ্জত সব নিয়ে টান দিচ্ছেন আপনার। আপনার বরবাদ সিনেমা উনি শাকিব খান নিজেই বলছিল আমি প্রতিটা ম্যাচ গ্যালারিতে বসে উপভোগ করবো। আসলে কি উপভোগ করার আপনারা রাখছেন মান সম্মান? সে যাবে কেমনি গ্যালারিতে? প্রতিটা ম্যাচ হারে ভাই, তাহলে সে বারবার মানুষ হতাশ হয় একবার, বারবার যদি তাকে হতাশ করেন আর ঘুরে দেখেন ওনারা প্র্যাকটিস করতেছে, সেই ভিডিও ছাড়ছে, সেখানে হাহারিয়েট, আবার ঘুরে দাঁড়াবে, এটা তো হাহারিয়েট। কারণ হলো এটার ওনার ফল, এনারা যা করছে, জাতিকে যা দেখাইছে, এর কারণে হাহারিয়েট দিছে। আমি মনে করি Dhaka capitals এমন একটা শক্তিশালী টিম হয়েছিল, রংপুর বরিশালের পরে ঢাকা ক্যাপিটালসের জায়গা ছিল প্লেয়ার হিসেবে, তবে এরা কি করলো, সবাইকে জাতিকে পুরো হতাশ করে দিল। তো বরবাদ সিনেমা নিয়ে শাকিব খান ঢাকায় শুটিং কিছুদিন করলো, বিশ পার্সেন্ট সিনেমার শুটিং হয়েছে ঢাকার মধ্যে, আমরা এইখানে হাউকাউ করতে এইদিকে শুটিং হয়ে গেছে। তারপরে আবার তেরো তারিখ থেকে আমি শুনতেছি ক্যামেরা ওপেন করবে, সেটা হলো মুম্বাইতে, ওইখানে ক্লোজ করে দিয়ে আবার শাকিব খান কামব্যাক করবে। আর শাকিব খানের মাথাটা পুরো নষ্ট করে দিছে এই ঢাকা ক্যাপিটালসে আসার পর, মানে সে পুরো হতাশ হয়েছে, তার লাইফে মানে এতটা হতাশ আর হয়নি, তার সিনেমা নিয়ে এতটা টেনশনে সে পড়ে নেই যতটা টেনশনে পড়ছে এই Dhaka capitals টিমটা কেনার পর। তার খুব আশা ছিল, শাকিব খান মানে চ্যাম্পিয়ন, সে খুব আশা নিয়ে ক্রিকেটে নামছে, তবে হতাশ হওয়ার কিছু নাই। আসলে শাকিব খান এখানে অনেক কিছু শেখার আছে এবং তার অভিজ্ঞতা, তার এক্সপিরিয়েন্সের দরকার আছে। ভাই উনি অনেকেই বলবেন ওনার এক্সপিরিয়েন্স এই ক্রিকেট দিয়ে কি হবে কি হবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার কেনার সময় এবং দল সাজানোর সময় ওনার ভূমিকা, কেননা উনি হলো চেয়ারম্যান দলের। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, আর হ্যাঁ অন্য কেউ ভালো রাখবেন ভুলে যাবেন না, যাতে ধর্ম আগে তারপরে কাজ করবো। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।